টিভিতে যা দেখছি তা থেকে দুটো জিনিস পরিষ্কার। প্রথম দফার ভোটে কেন্দ্রের এক রাষ্ট্রমন্ত্রী হেরে গেছেন, আর দ্বিতীয় দফার ভোটে বিজেপির রাজ্য সভাপতি হেরে গিয়েছেন। sandeshkhali নিয়ে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে বিজেপির চূড়ান্ত কোণঠাসা অবস্থায় বাংলাকে বদনাম করার একটা নাটক মঞ্চস্থ করা হচ্ছে। পূর্ব পরিকল্পিত একটা চক্রান্ত কিভাবে নিয়ে আসা যায়, তাতে ভোট বৈতরণী পার হবে না। sandeshkhali এর জবাব দেবে এবং গোটা বাংলা, এই বাংলাকে অপমান করা যে খেলা বিজেপি খেলছে সেটা যতগুলি পর্বে ভোট আসবে বাংলা দফায় দফায় তার জবাব দেবে। বিজেপি তৈরি থাকুক।
বাংলা কি আপনাদের পৈতৃক সম্পত্তি নাকি যে বাংলা জবাব দেবে? আপনারা দুষ্কর্ম করবেন আর বাংলা জবাব দেবে? জবাব দেবে বাংলা, এবার আপনাদের জবাব দেবে, আপনাদের এই দুষ্কর্মের জবাব দেবে। সবকিছুকে সাজানো ঘটনা, সবকিছুকে নাটক বলতে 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 একটা অভ্যেস হয়ে গেছে। আসলে আপনারা নিজেরাই অনেক ক্ষেত্রে নাটক করেন তো, সেই জন্য এই নাটক করা, গোটা সাজানো ঘটনা, গোটা বিষয়টাকে বলতে খুব অভ্যেসে পরিণত হয়ে গেছে। এর পাল্টা একটা উদাহরণ দিতে পারি কি না, যেদিন কলকাতা হাইকোর্ট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি খারিজ করে দিল, তার মধ্যে যোগ্য অযোগ্য সবাই আছে, সে প্রসঙ্গে যাচ্ছি না, তার ঠিক আধ ঘন্টার মধ্যে আপনারাও কি নাটক করে ওই আপনাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের বাড়ির এই কি করে যাওয়া জঙ্গিকে মুম্বাই থেকে ধরে এনে আপনারা একটা নাটক করেছিলেন, সাজানো ঘটনা ঘটিয়েছিলেন? প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন আজকে sandeshkhali তে cbi এবং nsg তারা তদন্ত চালিয়ে দেশি বিদেশি এত এত বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, কার্তুজ উদ্ধার করেছে, সব ধরনের অস্ত্রশস্ত্র, এমনকি তারা বেশ কিছু কাগজপত্র উদ্ধার করেছে। একেতেই তো sandeshkhali তে ঘটনা পরম্পরা যা তা আপনারা জানেন, সেখানে আর নতুন করে তৃণমূল কংগ্রেসের মুখ দেখাবার মতো, কথা বলার মতো কিছু নেই। এর পরেও, এত কিছুর পরেও আপনারা নাটক বলছেন, সাজানো ঘটনা বলছেন, ভোট বৈতরণী আপনারা পার হতে চাইছেন। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এটাকে নাটক বলতে পারতেন না, বলতেন না। জবাব দিয়েছেন subhenduadhikari, স্পষ্টত দাবি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন এবং এই এত এত অস্ত্র উদ্ধারের দায়ে তৃণমূল কংগ্রেসকে, রাজ্যের শাসক দলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি করেছেন subhenduadhikari. সেই বক্তব্য আপনাদের নিশ্চয়ই দেখাবো, তবে তার আগে আমাদের রাজ্যে এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যে যাই ঘটুক না কেন, যাই ঘটুক না কেন, ছোট ঘটনা, সাজানো ঘটনা, খরিদ্দারের সঙ্গে বনিবনা নিয়ে ঘটনা ইত্যাদি প্রত্যেকটা ঘটনাকে এরকম একটা তদন্তের আগেই একটা মন্তব্য ছুড়ে দেওয়া হতো রাজ্যের সর্বোচ্চ শাসক যারা তাদের পক্ষ থেকে, এবং পুলিশ সেইভাবে চলতো আর কি। আজকে এত বড় ঘটনা, এত অস্ত্র উদ্ধার, সন্দেশখালীতে কি কি হয়েছে না হয়েছে সে তো আপনারা জানেন, সেখানে তাদের কি অপরাধ, তো কিছু করার পরেও এখনো শাসক দল সন্দেশখালীর ওই মহামানবদের পক্ষে থাকছেন এবং ঘটনাকে সাজানো ঘটনা বলছেন। লজ্জা করে না? ন্যূনতম লজ্জাবোধ নেই? সারা বছরে রাজ্যে কতগুলো বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যেগুলোকে প্রত্যেকটাই বাজি কারখানায় বিস্ফোরণ বলে চালাবার চেষ্টা করেন আপনারা। কত উদাহরণ দেবো, এগরা থেকে সাম্প্রতিক সময়ে মধ্যমগ্রাম, কত উদাহরণ দেব। এরপরেও বলছেন সাজানো ঘটনা। জবাব দেবে মানুষ, আপনাদের জবাব দেবে, তৈরি থাকুন, তৈরি থাকুন। আর আজকে আপনি কি করে বলছেন যে প্রথম দফার নির্বাচনে কেন্দ্রের একজন মন্ত্রী হেরে গেছেন, আজকে এ রাজ্যের বিজেপি সভাপতি হেরে গেছেন, কি করে বলছেন? প্রেডিকশন থেকে তো, আন্দাজ থেকে তো। তাহলে শুভেন্দু অধিকারী যে বলেছিল যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বোমা বাস্ট হবে, সেটা কি থেকে বলেছিল? সেটাও আন্দাজ থেকে, প্রেডিকশন থেকে। আর যদি শুভেন্দু অধিকারীর ওই ঘটনাটাকে আপনারা যেভাবে চক্রান্ত বলছেন, আদালত এবং বিজেপির নেক্সাস বলছেন, তাহলে এগুলোকে কি বলতে হয়? কি করে জানছেন আপনারা? কি সেখানে কোনো কারিগরি করবার চেষ্টা করেছেন? সেখানে বুথ দখল থেকে, রিগিং থেকে, ছাপ্পা থেকে সেভাবে তো করতে পারেননি, মানুষকে উস্কানো সত্ত্বেও সেভাবে কিন্তু করতে পারেননি, কিন্তু দাবি করছেন যে সবাই হেরে গেছেন, সবাই হেরে গেছেন। জবাব পাবেন, তৈরি থাকুন। দেখুন শুভেন্দু অধিকারী কি বলেছেন, তার বক্তব্য শুনুন।
মমতা mamatabanerjee চুয়ান্ন দিন ধরে শাহজাহানকে লুকিয়ে রেখেছিল এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান, সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি।
আমরা
এই দেশ বিরোধী শক্তি, সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আরডিএক্সের মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন, is is এর মতো গুন্ডারা, ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে। তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি। তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই। আজকে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। এই রাজ্য জতুগৃহ, আমডাঙ্গা, এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা, যা সবাই ট্রেলার দেখেছিলেন, আজকে sandeshkhali তে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। Mamatabanerjee sole responsible. Mamata ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
এত অস্ত্র কেন রাখা, উদ্দেশ্য কি ছিল?
লোককে ভয় দেখিয়ে জমি লুট করা, লোককে ভয় দেখিয়ে অর্থ আত্মসাৎ করা, আর বিনিময়ে পঞ্চায়েত ভোট লুট করো, পৌরসভার ভোট লুট করো, বিধানসভার ভোট লুট করো, লোকসভার ভোট লুট করো, আকাশ রানীকে ক্ষমতায় রাখো আর তার ভাইপোকে মাল কামাতে লুটতে সুযোগ করে দাও।
দাদা, পুলিশ কেন খুঁজে পেল না? কি মনে হয় পুলিশ এতদিন কেন খুঁজে পেল না?
পুলিশ নিজে ইনভলভ, পুলিশ নিজে ইনভলভ এটাতে। পুলিশ সামনে পিছনে গাড়ি দিয়ে তৃণমূলের অস্ত্র, তৃণমূলের টাকা পাচার করে। গতকালই পুরুলিয়া এসপির কাছে দু কোটি টাকা এসেছে জঙ্গলমহলে খরচ করার জন্য। পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো প্রভেদ নেই। এর জন্য দায়ী পুলিশ, যারা চুয়ান্ন, তারাই এই অস্ত্র লুকিয়ে রাখার মূলে ছিল।
सुप्रीम कोर्ट जा रहा है
কিসের জন্য? কিসকে লিয়ে?
cbi.
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য, স্পষ্টত একদম তৃণমূল কংগ্রেসকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের দলের নেত্রীকে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। এ রাজ্যে একটা প্রশাসন আছে, বোঝা যাচ্ছে। অবশ্য শুভেন্দু বলছেন যে প্রশাসন তো সরাসরি যুক্ত তৃণমূল কংগ্রেসের সঙ্গে এবং তারাই এই ধরনের ঘটনায় মদত দেওয়া শুধু নয়, তারা এই ধরনের দুষ্কৃতীদের কার্যত প্রোটেকশন দিচ্ছে। তাহলে তারা অস্ত্র খুঁজে পাবে কি করে? কত অত্যাধুনিক মানের আহ যন্ত্রপাতি আনতে হয়েছে আপনারা ভেবে দেখুন, কিভাবে তল্লাশি করতে হয়েছে, জলে, পুকুরে, ভেড়িগুলোতে, ঘরের মেঝেতে, এত সযত্নে বিদেশি সব অস্ত্রশস্ত্র আরডিএক্স লুকিয়ে রেখেছেন, আর এখানে লজ্জা করছে না? চামড়ার মুখ দিয়ে যা খুশি তাই বলা যায় যে সব নাটক, সব সাজানো ঘটনা। জবাব দেবে মানুষ, জবাব পাবেন। মানুষকে এত ছোট ভাববেন না, ভাববেন না যা বলবেন তাতেই মানুষকে ভুলিয়ে দিতে পারবেন, পারবেন না। চোখ খুলেছে মানুষের, চোখ খুলেছে মানুষের। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আর যারা নাটক বলছে, যারা সাজানো ঘটনা বলছে, তাদের বিরুদ্ধে যা বলার আপনারা বলবেন আমাদের comment বক্সে comment করে। ধন্যবাদ।